সুপার টেম এবং ফ্লাইং টেম।
কেমন পড়বে এটা?
এটার দামটা আলোচনার মাধ্যমে জানিয়ে।
ভাই কি পাখি এটা?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান রিং নেক।
এই পাখিকে এখন কই পাইলেন ভাই?
ভাই এটা হোম ব্রিডের বাচ্চা ভাই।
হোম ব্রিডের বাচ্চা, দেখেন কত সুন্দর। এটা কি পাখি?
আর মিনারেল ব্লক মাল্টিভিটামিনের মতো কাজ করে, লিভার টনিক, পাখির লিভার সুস্থ রাখে।
ভাই?
এটা ইন্ডিয়ান রিং নেক টিয়ার বাচ্চা।
ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, যারা কথা শিখাতে চায় বা শিকারি করতে চায়।
ভাইয়া এগুলি জোড়া চাওয়া হচ্ছে 1000 টাকা করে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
1000। আচ্ছা ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার আলাইকুম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
পাখির যাবতীয় অ্যাক্সেসরিজ আপনার কাছে। ব্লু আইস?
জি ভাই এটা blue eye.
Blue eyes male না ফিমেল? এটা মেল।
মেল।
আচ্ছা মেল। বাচ্চা কি টাইম
ভাই? হ্যাঁ।
বয়স কেমন এগুলো? দর্শক আসসালামু আলাইকুম, Pets Vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 15 নভেম্বর 2024 শুক্রবার চলে এসেছি ঢাকার মধ্যে সর্ববৃহত্তম পাখি এবং কবুতর হাটে মিরপুর 1। প্রতি শুক্রবার সকাল 7টা থেকে বিকাল 3টা 4টা পর্যন্ত বসে, জমজমাট থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। আজকে বাজারে প্রচুর পরিমাণে পাখি রয়েছে, বিদেশি লক্ষ লক্ষ টাকা পাখি এসেছে। পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন, আর সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। মিরপুর 1 কাঁচা বাজারের সাথেই বসে, মিরপুর 1 এসে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে পাখির হাটটি কোথায় বসে। চলুন আজকে বাজারে কি কি পাখি এসেছে দেখাবার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, লক্ষ লক্ষ টাকার পাখি নিয়ে আসে আজকে, দেখেন এখানে প্রচুর পাখি আছে বাড়ির কাছে এখানে। আচ্ছা সর্বপ্রথম কোন পাখিটা দেখাবেন?
সর্বপ্রথম ম্যাক্স নিয়ে কথা বলি, ওর নাম ম্যাক্স।
আচ্ছা নেক্সট।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই ভালো কথা বলে এবং খুবই অ্যাক্টিভ একটা পাখি আমার।
আচ্ছা
তো এটার বয়সটা আপনার 5.5 বছর প্লাস।
বয়স কেমন এটার?
এটা ডিএনএ করা মেল।
এটা কি ছেলে না মেল? মেল।
হ্যাঁ ডিএনএ করা মেল আলহামদুলিল্লাহ।
আচ্ছা টেম,
এটা কথা বলতে পারে ভাই, 14-15টা কথা বলতে পারে।
এটা কি টেম ভাই?
হ্যাঁ ভাই টেম, আসো আসো।
হাত দিলে ওঠে না?
হ্যাঁ টেম, আসো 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 ম্যাক্স, ম্যাক্স আসো, ম্যাক্স আসো।
অনেক সুন্দর তো ভাই, বিগ সাইজ,
হ্যাঁ ভাই ও মোল্ডিং এ আছে এখন। হ্যাঁ মোল্ডিং এ আছে, ও কথা বলতে পারে।
মোল্টিং আছে।
বাবা বলে, হ্যালো বলে, ম্যাক্স বলে, গুড বাই বলে, এছাড়া অন্যান্য অনেক কথা বলে, আল্লাহ বলে, ও আল্লাহ বলে, খুব সুন্দর করে আল্লাহ বলে।
আল্লাহ বলে। ভাই মোল্টিং জিনিসটা কি?
আর মোল্ডিং জিনিসটা ভাই আসলে নতুন পালক উঠানো বা উঠবে এইটা আর কি, পুরাতন পালক পরে যে নতুন পালক উঠবে এটাকেই আমরা মোল্ডিং বলি আর কি আসলে।
আচ্ছা আচ্ছা, এটা কোন দেশি পাখি ভাই?
এটা বাইরের একটা দেশের কান্ট্রির পাখি।
আচ্ছা
হ্যাঁ এছাড়া এটা মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ এবং খুবই ভালো একটা পাখি, খুব ফ্রেন্ডলি, সুপার টেম এবং ফ্লাইং টেম।
কেমন পড়বে এটা?
এটার দামটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। কেউ যদি নিতে চায় এটা আমার সাথে যোগাযোগ করলে আমার নাম্বারটা দেওয়া থাকবে, আমি তখন বলে দিব ভাই।
জি আপনার লোকেশন তো ঢাকা না?
আমার লোকেশন মিরপুর 1 ভাই।
আচ্ছা এখানে প্রচুর পাখি আছে বাড়ির কাছে। আর একটা দেখতে পাচ্ছেন, এই যে
এছাড়া আপনার আমার কাছে মুলাক্কান বেবি আছে একটা, আলহামদুলিল্লাহ খুবই অনেক বড় এবং খুবই এক্সপেন্সিভ পাখি।
এটা তো ভাই অনেক বড় হয়, আর দুটি হয় একটা। হ্যাঁ মাথার মধ্যে একটা।
হ্যাঁ ও রেড কালার একটা জুটি হবে, ও রেড কালার একটা জুটি হবে।
হ্যাঁ আচ্ছা,
তো ও খুবই একটা এক্সপেন্সিভ একটা পাখি। হ্যাঁ এই পাখিটা যদি কেউ নিতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারবে।
এর বয়স কেমন? এর বয়স কেমন?
এর বয়স 1.5 মাস।
1.5 মাস বয়স।
হ্যাঁ এটার দামটাও আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো, কিন্তু ভাই এটা খুবই এক্সপেন্সিভ একটা পাখি ভাই।
আচ্ছা এটা রেয়ার।
যারা মোলাক্কান সম্বন্ধে বা জানেন তারা একমাত্র ফোন দিবেন, অযথা অন্যান্য কাকাতুয়ার মতন এটার দাম না, এর থেকে অনেক বেশি দাম এই পাখিটার।
আচ্ছা সাইজও বড় হয়।
হ্যাঁ, সাইজও বড় হয়। এছাড়া আপনার আমার কাছে গ্রে প্যারট আছে ভাই, আলহামদুলিল্লাহ। দুটা গ্রে প্যারট বাচ্চা ছিল, অনেক ছোট ছিল, হয়তো বা দেখছেন। এখন এই দুটো বেবি আছে, এই দুটো বেবি যদি কেউ নিতে চায় যোগাযোগ করতে পারে। এগুলো লাখ টাকার নিচে আছে এখন, হ্যাঁ, লক্ষ টাকার নিচে আছে।
আচ্ছা, লক্ষ টাকার নিচে।
এছাড়া অরেঞ্জ উইং অ্যামাজনের একটা বেবি আছে, কেউ যদি এই বেবিটাও নিতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারে, এই বেবিটাও দিতে পারবো, এটাও লাখ টাকার নিচে।
হ্যাঁ, আর এই পাশে কিছু বাচ্চা পাখি আছে।
এছাড়া কিছু বাচ্চা আছে ভাই, বাচ্চাগুলো আসলে মানে একটু বড় হয়েছে তো ফ্লাইং করে, তো যার কারণে এইভাবেই দেখাচ্ছি আমি।
হ্যাঁ,
সানকুনুর আছে, আমার থেকে যদি এই ধরনের সানকুনুর নিতে চায় 9000 টাকা করে পার পিস পড়বে। গ্রিন চেক গুলো, গ্রিন চেক না, পাইনাপেল কোনো নিলে 3000 টাকা পড়বে। ব্লু কোনো যদি নিতে চায় এটা আপনার 5000 টাকা পড়বে। আর ক্রিমসন ভ্যালি যদি নেয় এটা 8000 টাকা পড়বে। এই ছিল আমার পাখির কালেকশন। এছাড়া বার্ড জুমিং এ চলে আসে, বিভিন্ন ধরনের ক্যাটাগরির এবং কালেকশনের পাখি দেখতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আমার মোবাইল নাম্বারটা হলো 01304042599।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই আপনাকেও।
টিয়া পাখি দেখেন, কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, ছেলে পাখি, অনেক বড়। দেখেন পাখিটা, কেউ যদি নিতে চান পাখিটা নিতে পারবেন। পাখির দাম পড়বে 6500 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। স্ক্রিন যে নাম্বারটা আছে 01772632366, এই নাম্বার যোগাযোগ করে এই পাখিটা নিতে পারবেন। যে কোনো জায়গায় পাঠানো যাবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনেক সুন্দর লোকেশন ঢাকা। 01772632366, এই নাম্বার যোগাযোগ করলে এই পাখিটা নিতে পারবেন। এসেছি জুয়েল ভাইয়ের পাখি সিরাপে। এখানে কোকাটেল পাখির বাচ্চা আছে, লাভবার্ড পাখি রানিং রয়েছে, এখানে দেখেন হ্যামস্টার রয়েছে বাড়ির কাছে।
জি
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কি কি পাখি আনছেন একটু দেখান।
হ্যাঁ দেখেন এই যে লাভবার্ড আছে, কোকাটেলের বেবি আছে।
আচ্ছা, হ্যামস্টার দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যামস্টার দিয়ে শুরু করে।
এগুলা বয়স কেমন আছে ভাই?
এগুলি বয়স হয়ে গেছে আপনার হলো প্রায় 2.5 মাসের মতো আছে।
আচ্ছা, এরা কি খায়?
এরা খাবার সব ধরনের খাবারই খাবে, গম দেন, আপনার ছোলা দেন, সূর্যমুখীর বিচি দিতে পারেন।
কামড় না?
না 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 ভাইয়া, এই যে আমি বের করে দেখাই, এই জন্য বের করে দেখাই, কারণ এটা তো অনেকে ভয় পায়, দেখলে বলবে যে এটা কিভাবে পালবো, ইঁদুর, হ্যাঁ ইঁদুরের মতো এটা কিভাবে পালবো।
ইঁদুরের মতো।
এই যে একটাতেও কোনো কামড় দিবে না একদম, প্রত্যেকে মাশাআল্লাহ অনেক ইয়া। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ সবাই পালতে পারবে, একদম ছোট মানুষ যারা, ছোট বাচ্চা কাচ্চা যারা, ওরাও পালতে পারবে, একেবারে সুন্দরভাবে পালতে পারবে।
এগুলো কি বাসা বাচ্চা কাচ্চা করে? আচ্ছা, তো এগুলো কেমন পড়বে ভাই?
ভাইয়া এগুলি জোড়া চাওয়া হচ্ছে 1000 টাকা করে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
1000। আচ্ছা, আমরা এখন কোকাটেলের পাখির বাচ্চা দেখবো।
হ্যাঁ কোকাটেল আছে, লাভবার্ড আছে, দেখেন
লাভবার্ডের বেবিও আছে। অনেকেই আমার কাছে বলছে যে ভাই লাভবার্ড পাখির বেবি দেখান। তো এখানে
এই যে লাভবার্ডের বেবিগুলি দেখাই, কোকাটেলের বেবি আছে দেখাই, লাভবার্ডের বেবি আছে দেখেন ক্রিমিনো, ক্রিমিনোর মধ্যে কিন্তু অফ লাইট, হ্যাঁ এটা কিন্তু একদম হোয়াইট মাথা হবে ক্রিমিনোর ভিতরে।
হ্যাঁ,
আর এক পিস আছে লটিনো রেড হেডের বেবি, যেমন এই কালারটা, এটা কিন্তু এই কালারটা হবে। হ্যাঁ তো যাই হোক, এগুলি পার পিস দাম চাওয়া হচ্ছে হলো 1500 টাকা করে, পার পিস 1500 টাকা করে চাওয়া দাম।
আচ্ছা,
ঠিক আছে, পার পিস 1500 টাকা করে চা দাম। আর এখানে হচ্ছে কোকাটেল আছে লটিনো বেবি, লটিনো একটু ছোট সাইজ আছে, একটু বড় সাইজ আছে।
এগুলো কত করে পড়বে?
এগুলি চাওয়া হচ্ছে হলো আপনার 1700 টাকা পার পিস, পার পিস।
1700 পার পিস। আচ্ছা, আর এই লাভবার জোড়াটা?
এই লাভবার্ডের জোড়াটা পড়বে হলো আপনার 5500 টাকা,
আচ্ছা, আর এটা?
এটা 6500 টাকা।
আচ্ছা, মিউটেশন এগুলো বিষয়।
ইয়েলো ফিশার,
আর এটা?
এটা হলো পাইপ, ভায়োলেটের মার্কস না, ভায়োলেট পাইপ বলা যায়।
আচ্ছা
বডি পুরো সাদা, কিন্তু পাখিটা মানে কালারটা খুব আনকমন। এই পাখিটা 6500 টাকা।
আচ্ছা, আর এটা?
এখানে একটি সিঙ্গেল আছে, এটা 3000 টাকা না। আর এদিকে আরো আছে দেখেন,
আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আছে, জোড়া আছে, লাইন ফিশারের জোড়া আছে, এই জোড়াটা 4500। এই যে গ্রিন ফিশার, এটা পড়বে মাত্র 1800 টাকা। এটা ফিমেল, ডিমপাড়া ফিমেল রানিং, এটা পড়বে হলো আপনার 2500 টাকা। এই এক পিস মাত্র 1500 টাকা, এক পিস মাত্র 1500। আর এই পাইপটা পড়বে হলো মাত্র 1500।
আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01912049427।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
বাচ্চা সহ বাজিগার পাখি নিতে যাচ্ছেন, একদম হাড়ির মধ্যে বাচ্চা সহ মা বাবা সহ পাখি রয়েছে, তো তাদের জন্য আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
ভাই আজকে আপনার 7 হাঁড়ি মাল নিয়ে আসছি, প্রতি রাতে মোটামুটি আপনার 3টা 4টা করে বাচ্চা আছে।
বাচ্চা আছে। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি কয়টা বাচ্চা আছে এখানে?
এখানে ভাই 3টা বাচ্চা আছে, এটা ভাই 1500 টাকা।
কত পড়বে এই হাঁড়িটা? 1500 টাকা। এখানে এটা কত পড়বে?
এখানে ভাই 3টা বাচ্চা 1500 টাকা।
1500 টাকা। এটা তো ভালো মেডিসিনের পাখি। আচ্ছা, এখানে আর
এখানে ভাই এই 6টাতেই আপনার 3টা করে বাচ্চা আছে, হ্যাঁ 1500 করে।
1500 করে পড়বে।
আর এটা তো হচ্ছে আপনার 4টা বাচ্চা, এটা হচ্ছে আপনার 1700 টাকা।
আর চারটে বাচ্চা, এটা কত পড়বে? 1700 টাকা। এই যে দেখেন, কোন হাঁড়িটা নেবেন বা বাসাতে এরকম হাঁড়ি আছে, বাসাতে যোগাযোগ করলে পাখিগুলো নিতে পারবেন। আচ্ছা, বাচ্চা সহ হাঁড়ি সহ পাখি। তো ভাইয়ের লোকেশন?
ভাইয়া মিরপুর 13,
আচ্ছা, ফোন নাম্বারটা দেওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ,
01925985919।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। এই পাখিকে এখন কই পাইলেন ভাই?
ভাই এটা হোম ব্রিডের বাচ্চা ভাই,
হোম ব্রিডের বাচ্চা, দেখেন কত সুন্দর। এটা কি পাখি ভাই?
এটা ইন্ডিয়ান রিং নেক টিয়ার বাচ্চা
ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। যারা কথা শিখাতে চায় বা শিকারি করতে চায়, এই পাখিগুলো ছোট থেকে পারলে অনেক শিকারি হয়। তো এটা কিরকম যাচ্ছেন ভাই?
ভাই। এটা 6500 টাকা ভাই, আনসিজনের বাচ্চা 6500 টাকা হলে।
6500 টাকা। আচ্ছা, আর এখন তো সিজন না বাচ্চা না?
না না না, এটা হচ্ছে সানকুনুর, এটা চাচ্ছি হচ্ছে 15,000 টাকা, full 10,
আর এটা কি পাখি ভাই? সানকোনো। এটা কেমন চাচ্ছেন? 15,000 টাকা ফুলটে। আচ্ছা ভাইয়ের লোকেশন?
Motijheel Gopibagh,
আচ্ছা, গোপীবাগ। ফোন নাম্বারটা দেওয়া যাবে? হ্যাঁ,
01796035018।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাতে একটা বিড়াল দেখতে পাচ্ছি, এটা কি জাতের বিড়াল?
জি, এটা হচ্ছে পার্সিয়ান।
পার্সিয়ান। বয়স কেমন আছে?
জি, এটা বয়স হচ্ছে 16 মাস।
আচ্ছা, এটা কি ত্রিপল কোটের?
না, এটা ট্রিপল কোটের না, এটা হচ্ছে বেবি ডলফেসের।
আচ্ছা, আর ভ্যাকসিন করানো আছে কি?
জি, এটা ভ্যাকসিন করানো আছে।
কি খাবার খায় এরা বর্তমানে?
এটা হচ্ছে ক্যাট ফুড, মাংস সিদ্ধ করে দিই, মাছ সিদ্ধ করে দিই, এগুলো আপাতত।
পটি টেন লিটারে পটি করে?
জি, এগুলো পটি ট্রেন্ড, এগুলো ছোট থেকেই।
লিটারে পটি করে। দেখেন অনেক সুন্দর বিড়ালগুলো, দেখেন কিউট আছে। আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে?
এটা হচ্ছে মেয়ে।
মেয়ে।
জি।
আচ্ছা, আগে কি বিট করানো হয়েছে?
জি, বুঝিনি।
আগে কি বাচ্চা কাচ্চা করছে?
জি, এটা একবার বাচ্চা করেছে।
আচ্ছা, আর এটা কে কিরকম যাচ্ছেন?
না, এটার সাথে জোড়া আছে, এটার মেয়ে আছে।
জোড়া আছে না?
জি, আমি জোড়া বিক্রি করব।
আচ্ছা
জোড়া চাচ্ছি হচ্ছে 40,000 টাকা।
আচ্ছা, আমরা জোড়াটা দেখবো। সিঙ্গেল কি বিক্রি করবেন না?
জি না, আমি সিঙ্গেল বিক্রি করব না।
যে নেবে জোড়াই নেবে।
জি
আচ্ছা,
জি, এটা হচ্ছে ছেলে।
এটা ছেলে একদম দেখেন জিঞ্জার কালারের পার্সিয়ান বিড়াল।
জি, জিঞ্জার পার্সিয়ান।
আচ্ছা, এই জোড়াটা 40,000 টাকা।
জি জি, আমার লোকেশন হচ্ছে ঢাকা খিলক্ষেত,
তো ভাইয়ের লোকেশন? আচ্ছা, ফোন নাম্বারটা দেওয়া যাবে?
01316062026।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
পাখির যাবতীয় এক্সেসরিজ আপনার কাছে রয়েছে না?
জি,
আচ্ছা, খেলনা, হার্নেস, রিং। আচ্ছা, আর কোনটা দেখাবেন শুরুতেই?
এটা দেখেন,
আচ্ছা, এটা কি পাখি ভাই?
এটা গ্রিন চিক কনুর, ফুল টাইম কথা বলে।
সেম এটা কেমন চাচ্ছেন?
এটা মাত্র 7,000 টাকা।
আচ্ছা, 7,000 টাকা পড়বে।
বাসায় যারা সাইডে পালতে চান তাদের জন্য বেস্ট। ও বাসা থেকে কোথাও যায় না।
আর কি পাখি আছে, কি আছে আপনার কাছে এখানে?
এক্সেসরিজের অভাব নাই ভাই।
আচ্ছা, কোনটা দেখাবেন আগে?
রিং দেখে
আচ্ছা, রিং দেখাবেন।
বাজিগর থেকে শুরু মেকাও পর্যন্ত আছে।
আচ্ছা,
তারপরে আছে স্টিল নিডেল, যারা নিডেল খুঁজছেন তারা আমার কাছে নিতে পারবেন।
এটা কি মুখের মধ্যে ঢুকাই দেওয়া যাবে?
হ্যাঁ, এটা মুখের মধ্যে ঢুকে দেওয়া যাবে না ইনশাল্লাহ।
ঢুকাই দিলে কোনো ক্ষতি হবে না?
এখন পর্যন্ত কোনো রিপোর্ট আসে নাই।
আচ্ছা, কেমন এগুলো নিডেল?
এগুলো 200 টাকা পার পিস, শুধু নিডেল।
আচ্ছা, নিডেল শুধু। আচ্ছা, আর পায়ের রিং
জি, পায়ের রিং, বাজিগর, লাভবার্ড, কোকাটেল, টিয়া, এগুলো 70 টাকা পিস।
এগুলো কেমন দাম কেমন? আচ্ছা,
আর তার উপরে উঠলে দাম বাড়বে।
আর এগুলো সিরিঞ্জ?
সিরিঞ্জ, এটা নর্মাল সিরিঞ্জ 30 টাকা পিস। এটা চামচ সিরিঞ্জ 50 টাকা পিস। এটা হাফ নিডেল সিরিঞ্জ 50 টাকা পিস। আর এটা হচ্ছে আপনার চায়না সিরিঞ্জ, এটা 10 ml 220 টাকা, 20 ml 300 টাকা।
আচ্ছা, আর
আর যারা নিডেল সহ নেবেন এটা 500 টাকা, নিডেল সহ সেট।
নিডেল সব 500 টাকা। আর এই দোলনা?
দোলনা এখান থেকে যেটা নেন 80 টাকা,
আর এই যে ডাইপার?
ডাইপার 200 টাকা, স্কেটবোর্ড 150 টাকা, স্কুটার আছে স্কুটার 150 টাকা, টাওয়ার 150 টাকা।
আচ্ছা আচ্ছা, বিড়ালের কলার?
বিড়ালের গলার এগুলো 50 টাকা পিস, যেটা নেয়।
আর এই রিংগুলো?
এই লকগুলা 20 টাকা আছে, 10 টাকা আছে, 5 টাকা আছে।
আচ্ছা ভাই, লোকেশন ফোন নাম্বারটা বলেন।
চয়েস আপনাদের। 01643226167, location Uttara দক্ষিণ খান। টঙ্গীতে আমাদের একটা শপ আছে, সালমান বার্ড হাউস, এখান থেকে আমার এক্সেসরিজ গুলো পাবেন।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি। কি পাখি আনছেন আজকে?
এটা কুনুর ভাই, পাইনাপেল কুনুর।
আর এই পাশে আরো টিয়া পাখির বাচ্চা আছে। আচ্ছা, আর টিয়া পাখির বাচ্চা দেখাই আগে।
এটা অলিভটা রাখা যাবে হচ্ছে গিয়ে ৮,৫০০ টাকা।
অলিভটা ৮,৫০০ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর হলুদ
এখনো হ্যান্ড ফিডিং নিচ্ছে, ঠিক আছে, আরো 10-12 দিন হ্যান্ড ফিডিং নিবে ও। এখনই সেলফিট না, এখনই ওই যে দানাদার খাবার দিলে চাবায়, সফট ফুড দিচ্ছে, সফট ফুড চাবাচ্ছে, খাচ্ছে।
টিয়ার বাচ্চা? আচ্ছা, আর হলুদ টিয়ার বাচ্চা
হলুদটা হচ্ছে গিয়ে আপনার ১৩,৫০০ করে।
১৩,৫০০ করে।
জি,
আর লাভবাটের বেবিটা?
লাভবারের বেবিটা ফিক্স ১৫০০ টাকা।
আচ্ছা, আর এখানে যে লাভবাট আছে?
এখানে এগুলো যেগুলো অ্যাডাল্ট আছে সেগুলো হচ্ছে ২,০০০ টাকা করে পার পিস।
আচ্ছা, আর এই জেপি?
জেপি ২৫০০ টাকা হচ্ছে এলবিনো, আর ক্লাসিক হচ্ছে, ক্লাসিকও ২৫০০।
আর এটা পাইনাপেল?
পাইনাপেল এটা হচ্ছে পেয়ার হচ্ছে ৭,০০০ টাকা। এটাও টেম, এটাও টেম, এগুলো সব ৪,০০০ করে, আমার কাদেরটার মতো। আর ওটা ৬,০০০ টাকা,
গ্রিন পিসটা ৬,০০০ টাকা। তাদেরটা ফোন নাম্বারটা একটু বলেন।
কাদেরটা ৪,০০০ টাকা। 01741414047, লোকেশন ঢাকা Mugda.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। Blue eyes, blue eyes male না ফিমেল?
জি ভাই, এটা blue eye, এটা মেল,
এটা মেল। আচ্ছা, মেল। বয়স কেমন?
এটা বয়স 2.5 মাস,
২.৫ মাস বয়স। 40 10 লিটার পটি করে না?
পটি ট্রেন করানো। জি, এটা প্রায় 20,000।
কেমন চাচ্ছেন এটা? ২০,০০০ চাচ্ছেন। নিলে কিছু কমায় রাখা যাবে না ভাই?
জি, কিছু কমানো রাখা যাবে।
বাসা?
মিরপুর 1।
আচ্ছা, ফোন নাম্বারটা দেওয়া যাবে?
জি, 01910038661।
বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। বাচ্চা কি টাইম?
ভাই হ্যাঁ,
বয়স কেমন এগুলোর?
এগুলো আপনার 25 থেকে 30 দিন।
আচ্ছা, কোনটা কিরকম যাচ্ছেন?
এগুলো পড়বে হচ্ছে 2000 টাকা করে আস্কিং প্রাইস।
আচ্ছা
আপনার চ্যানেলের কথা বললে ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা,
আর এটা হচ্ছে 40 থেকে 45 দিন, এটা হচ্ছে পালের বাচ্চা, এটা পড়বে 2500 টাকা।
আচ্ছা, আর এখানে যেগুলো আছে?
আর এখানে আছে ভাইয়া সেলফিট, পাশাপাশি আমি একবেলা হ্যান্ড ফিডিং দিই।
আচ্ছা, এগুলো কত করে পড়বে?
প্রত্যেকটা বাচ্চা হ্যান্ড টেম করা। হলুদ গোলা পড়বে হচ্ছে আপনার 2500 করে, আর চিনামন গোলা পড়বে হচ্ছে 2000 করে।
আচ্ছা
এই যে দেখেন ফুল টেম করা, ফুল টেম।
আচ্ছা আচ্ছা, ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা।
Location Dhaka Postogola, phone number 01883745495।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি পাখি আছে ভাই আপনার কাছে?
তো এই কোকাটেল আছে, লাভবার্ড আছে, ফিঞ্চ আছে, বাজিগা আছে, লাভবার্ড আছে।
আচ্ছা, রানিং পাখি চেনার উপায় কি ভাই?
ভাই এখান থেকে শুরু করেন।
এখানে আছে। আচ্ছা, রানিং পাখি চেনার উপায় কি সেটা বলবেন আজকে?
ভাই একটু প্যারায় আছি ভাই, একটা জিনিস লেখ, পরের সপ্তাহে ইনশাল্লাহ বলবো।
আচ্ছা, এগুলো কি পাখি ভাই?
ভাই এগুলো Lutino fisher red eye, একদম ৬,০০০ টাকা জোড়া, একদম ৬,০০০ টাকা জোড়া।
লাভবার্ড। আচ্ছা, রেড আই। বয়স কেমন? বয়স কেমন? রানিং।
রানিং এগুলো সব রানিং।
আর এখানে কোকাটেল আছে বেশ কিছু, এগুলা রানিং না?
হ্যাঁ একদম ভাই ৪,৫০০ করে, একদম কেউ দামাদামি করতে পারবে না।
কত করে পড়বে জোড়া? ৪,৫০০ জোড়া। আচ্ছা, আর এগুলো
এগুলা ভাই ৩৫০০ টাকা জোড়া, ৩৫০০ টাকা জোড়া, ৩৫০০ টাকা জোড়া, ৩৫০০ টাকা জোড়া।
৩৫০০ জোড়া। আচ্ছা, আর এগুলো?
লুটিনো গুলো 4500, অ্যালবিনো এক জোড়া আছে 7000,
আচ্ছা, আর এই অফলাইন
6000 টাকা জোড়া, 6000 টাকা।
এগুলো 6000। আচ্ছা, আর এগুলো 600 টাকা জোড়া।
বাজিকা 600 টাকা,
আচ্ছা, এগুলো?
কোকাটেল 4000 টাকা জোড়া, ফিঞ্চ 800 টাকা জোড়া।
আচ্ছা, প্রিন্স। আচ্ছা, ভাই লোকেশন,
পুরান ঢাকা 01820056692।
ফোন নাম্বারটা বলেন। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
পাখির জন্য এগুলো কি কার্যকরী?
পাখির জন্য আমরা এখানে শো করছি, এগুলো হলো বিভিন্ন ধরনের ভিটামিন ব্লক। তার মধ্যে এটা হলো ক্যালসিয়াম ব্লক, এটা ডিমের উৎপাদন বাড়ায়। জিঙ্ক ব্লক, এটা জিঙ্ক ব্লক, এটা ডিম জমতে সাহায্য করে, ফেদার গ্রো করতে সাহায্য করে।
এটা লাভবার্ড পাখির বাচ্চা।
আর মিনারেল ব্লক মাল্টিভিটামিনের মতো কাজ করে। লিভার টনিক পাখির লিভার সুস্থ রাখে। ভিটামিন ই ছেলে পাখির প্রজনন ক্ষমতা বাড়ায়, আয়রন মেয়ে পাখির প্রজনন ক্ষমতা বাড়ায়। এখানে আছে এটা তুলসী পাতা, এটা ঠান্ডা সর্দির জন্য কাজ করে। আর নিম পাতাটা হচ্ছে পেটের অসুখের জন্য কাজ করে।
আচ্ছা, এগুলো কত করে?
এই ব্লকগুলো হচ্ছে ক্যালসিয়ামটা 30 টাকা, আর অন্যান্য যে ব্লকগুলো দেখছেন এগুলো 50 টাকা করে।
আচ্ছা, আর
এছাড়াও এখানে আছে baby bird 1 hand feed formula.
হ্যাঁ,
এটা ইনকিউবেটর থেকে ফোটা ফোটা বাচ্চা পাখিকে আপনি 0 থেকে 1 মাস বয়সের মধ্যে এটা খাওয়াতে পারবেন, বেবি বার্ড 1।
আচ্ছা,
এটা হচ্ছে বেবি বার্ড 2, এটা 1 থেকে 2 মাস বয়সী পাখির বাচ্চাকে খাওয়াতে পারবেন। এটা হচ্ছে বেবি বার্ড 3, এটা 2 থেকে 3 মাসের বাচ্চাকে খাওয়াতে পারবেন। একটু যদি ক্যামেরায় জুম করে দেখান তাহলে বোঝা যাবে যে বেবি বার্ড 2 এবং বেবি বার্ড 3 সম্পূর্ণ উপাদানই ভিন্ন, ঠিক আছে? এছাড়া এখানে, হ্যাঁ, এখানে আছে প্রিমিয়াম কোয়ালিটি, সব বয়সীর পাখির জন্য হ্যান্ডফিড প্রিমিয়াম কোয়ালিটি। এছাড়াও এটা হচ্ছে সফট ফুড, পাখির সফট ফুড। গরম পানিতে 10 মিনিট বয়েল করে এই পাখির একটা পাখির জন্য মাত্র 2 চামচ আপনি গরম পানিতে বয়েল করে পাখিকে খাওয়াতে পারবেন।
এর মধ্যে উপাদান আছে কি কি?
এর মধ্যে উপাদানগুলো এখানে সব লেখা আছে, তার মধ্যে আছে গম, ভুট্টা, বিভিন্ন প্রায় 10 থেকে 12টা আইটেম আছে এটার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, আর এগুলো কি তুলসী পাতার?
এগুলো হচ্ছে সফট ফুডের সাথে সাপ্লিমেন্ট হিসেবে দিতে হয়।
আচ্ছা
সফট তুলসী পাতা, আপনি সফট ফুড রান্না করলেন, তুলসী পাতার এক চিমটি তুলসী পাতা নিয়ে সফট ফুডের উপরে ছিটিয়ে দিলেন।
আচ্ছা
তারপর নিম পাতা পেটের অসুখের জন্য কাজ করবে, আপনি সফট ফুডের উপরে এক চিমটি নিম পাতা ছিটিয়ে দিলেন, বা সফট ফুডের উপরে এক চিমটি সজনে পাতা ছিটিয়ে দিলেন, এভাবে।
আচ্ছা, দাম কি রকম এগুলোর?
এগুলো 100 টাকা করে মাত্র।
আচ্ছা, আর হ্যান্ড ফিডিং?
আর হ্যান্ড ফিড গুলো প্রিমিয়াম কোয়ালিটিটা হচ্ছে 260 টাকা, বেবি বার্ড 3 280 টাকা, বেবি বার্ড 2 হচ্ছে 300 টাকা, আর বেবি বার্ড 1 হচ্ছে 320 টাকা করে।
আচ্ছা
আর সফট ফুডগুলো এখানে বিক্রি করছে 260 টাকা করে।
আচ্ছা, তো কন্ট্যাক্ট নাম্বার একটু বলেন।
জি, এমজে বার্ডস এম্পোরিয়াম, লোকেশন হচ্ছে টঙ্গী, 01312404999।
অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।